আসসালামু আলাইকুম everyone, welcome to wow testy kitchen. আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম macher kalia. আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। macher kalia সবাই সব রকমভাবে খেয়েছেন, তবে আমার এই রেসিপিটি দেখে একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আর আমিও আপনাদের পাশে থাকব। পুরানো বন্ধুদের কাছে অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নেবো কাতলা মাছ। তো আমি এখানে সাত পিস আমি কাতলা মাছ নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো লবণ। তো লবণটা আমি দিয়ে দেবো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সব মশলা দিয়ে খুব ভালো তো আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই মাছটাকে আমি পাঁচ থেকে ছ মিনিট রেস্টে রাখবো। নিয়ে নেবো দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। তো আমি প্রথমে পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে তারপরে গোটা পেঁয়াজটাকে আমি এরকম করে কুচি করে নিয়েছি। এখন আমি এক সাইডে সরিয়ে রাখবো। এরপর নিয়ে নেবো তো আধখানা আমি এখানে পেঁয়াজ রেখেছি, এটা কখন কাজে লাগাবো সেটা আপনাদের জানিয়ে দেবো। আর এখন নিয়ে নেবো আদা, এখানে নিয়েছি আদার টুকরো, নিয়েছি রসুন আর নিয়েছি তিনটে কাঁচা মরিচ। তো এইটাকে আমি পেস্ট করে নেবো। পেস্ট করে নেওয়ার জন্য আমি এখানে মিক্সের জার নিয়ে নিয়েছি। তো আমি প্রথমে এই পেঁয়াজটাকে আমি পেস্ট করে নেবো। এর জন্য আমি পেঁয়াজটাকে ঢেলে দিলাম। এরপরে নিয়ে নেবো আদা আর নিয়ে নেবো রসুন আর দিয়ে দেবো কাঁচামরিচ। তো সব দিয়ে একসঙ্গে আমি পেস্ট করে নিচ্ছি। তো আমি সব পেস্ট করে নিয়েছি, আমি এই পাত্রের মধ্যে উঠিয়ে নেব। তো আমি সব পেস্টটা আমি এই পাত্রের মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা কড়া বসিয়ে দেবো। এখন মাছটা ভেজে নেওয়ার জন্য দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো মাছ। তো আমি এক এক করে মাছগুলো সব দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে ভেজে নেব। মাছের এক পিসটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেবো। মাছগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই মাছগুলোকে আমি উঠিয়ে নেব।
সব মাছগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। একই তেলে দিয়ে দেবো, তো প্রথমে দিয়ে দেবো একটা তেজপাতা, তিন টুকরো ডালচিনি সরি লবঙ্গ, দুটো এলাচ আর এক টুকরো ডালচিনি। আমি যে আধখানা পেঁয়াজকে কেটে রেখেছিলাম কি কাজে লাগাবো, তো আমি এখন সেই পেঁয়াজটাকে আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু লাল মতন হয়ে আসবে, তো এই রকম একটু লাল মতন যখন হয়ে আসবে তখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। আগে থেকে যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুনকে পেস্ট করে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে কষে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম আস্তে করে দিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো আমি হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দেবো ধনে গুঁড়ো হাফ চা চামচের একটু বেশি। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। দিয়ে দেবো জিরে গুঁড়ো হাফ চা চামচের কম। যাতে মশলাটা না পুড়ে যায় পেঁয়াজের পাত্রটা ধুয়ে আমি একটু পানি দিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তিন মিনিট কষিয়ে নেব। তিন মিনিট আমি কষে নিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো টক দই। টক দইয়ের পাত্রটা ধুয়ে আমি একটু পানি দিয়ে নেব। এখন আমি আরও তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। যারা নতুন রাঁধুনি এই রকম macher kalia রান্না করবেন, আশা করি খুবই ভালো লাগবে। এখানে আপনারা চাইলে টমেটোকে পেস্ট করে নিয়ে দিয়ে দিতে পারেন, তো আমার হাতের কাছে এখন নেই তাই আমি দিলাম না। আপনাদের সাথে কথা বলতে বলতে চার মিনিট কষে নিয়েছি। তো বন্ধুদের কাছে অনুরোধ রইল, wow testy kitchen short ওই চ্যানেলটাই আপনারা সহযোগিতা করবেন, ওই চ্যানেলের পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর খুব ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দেবেন। তো আমি এখনও চার মিনিট আমি কষে নিয়েছি, আর দেখুন উপর থেকে একটা তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন পানি।
পানিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। পানিটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছ। গ্যাসের ফ্লেমটাকে একদম আস্তে করে চাপা দিয়ে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপরে পরিবেশনে চলে যাব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তো দেখলেন খুব সহজে আমি কত সহজে macher kalia বানিয়ে দেখালাম। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আরও নতুন কোনো রান্না জানতে হলে কমেন্টে লিখে জানাবেন। এইভাবে রান্না করলে একদম বিয়েবাড়ির মতন পারফেক্ট রান্না হয় আর খুবই মজাদার হয়। যে যেখান থেকে নিয়ে দেখছেন ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাইয়ের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবাইয়ের জন্য দোয়া করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।